পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে সূর্যের তাপ, আর তারই মধ্যে রবিবারের তাপমাত্রা যেন আরও চড়ল রাজনৈতিক উত্তাপে। দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের কুরুরিয়াডাঙ্গা এলাকায় সাংসদ তহবিলের টাকায় প্রায় ছ লক্ষ টাকা খরচা করে গড়ে উঠেছে ঢালাই রাস্তা। সেই রাস্তা উদ্বোধনে উপস্থিত রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ। এরপরই রাজ্যের মন্ত্রী ও সাংসদ একেবারে টার্গেট করেন লক্ষণচন্দ্র ঘড়ুইকে। তার উদ্দেশ্যে বলেন, অন্য দলের বিধায়ক, তাই উন্নয়নমূলক কাজে তাকে পাওয়া যায় না। পাশাপাশি সাংসদ কীর্তি আজাদ কটাক্ষের সুরে বলেন, বিজেপির কথা বেশি কাজ কম। পাল্টা কটাক্ষ দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের।
দেখা মিলছে কি মিলছে না আমি জানি না, কিন্তু কাজে এই ধরনের কাজ তো ওনার বিধায়কের তহবিল থেকেও হওয়া উচিত, এলাকা উন্নয়নে হয়নি তো। আজকে আমাদের সংসদ নিজে এই যে ধরুন দুস্থ মানুষদের এই অসুবিধে, একেবারে কাদাময় রাস্তা দিয়ে যাওয়া আসা, সেটা তো উনি উদ্ধার করলেন। এবং এটা তো ঘটনা যে পশ্চিমে, দুর্গাপুর পশ্চিমে উনি পেছিয়েছিলেন ওনার নির্বাচনে, কিন্তু সেটা তো কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি। মানুষের দরকার, বিশেষ করে দুস্থ মানুষরা অসুবিধে আছেন, এটা শুনে উনি সর্বাগ্রে বলেছেন নিশ্চয়ই ওইটাকে আমাদের অগ্রাধিকার দিতে হবে।
ये भारतीय जनता पार्टी वाला S C S T O B C के बारे में बात बहुत करता है, सिर्फ करता है, और ये सब अपना कमी को छुपाने के लिए हिंदू मुसलमान करते हैं। हम लोग काम करते हैं। तृणमूल वाले लोग, जो ममता बंदोपाध्याय जिनकी नेत्री हैं, वो तृणमूल वाले लोग गांव गली घर में जाकर काम करते हैं। बीजेपी का है बात ज्यादा काम कम, सिर्फ बात करेगा, लोग को बरगलाएगा। आज लोगों के बीच में आए हैं, समाज के अंतिम इंसान तक हम लोग को पहुंचना है। यही हम लोग को निर्देश हमारे नेता से, और यही काम हम लोग करते रहेंगे, यही तृणमूल का कर्मी करेगा।
দুর্গাপুর পূর্ব বিধানসভা থেকে সকালে একশো লোক আসে আমার সই করতে আসে। কে থাকে কে থাকে না এলাকার মানুষ জানে। যদি উনি যদি এত অ্যাক্টিভ, দুর্গাপুর পূর্বের লোকরা আমার কাছে সই করতে আসেন কেন? রাস্তাঘাটে যখন যাই তখন সকাল থেকে লোক আসে আমার বাড়িতে। আর এমপি সাহেব তিনি বুঝতে পেরেছেন যে আমি ভুল রাস্তায় এসে গেছি। মোদিজি নেতৃত্বে কাজ হচ্ছে, মোদিজি নেতৃত্বে দেশ এগুচ্ছে, বাংলাতে কাজ করতে পারছেন না। আর তিনি আর অনেক স্বপ্ন দেখেছিলেন, ডিবিসিকে আমি উচ্ছেদ করতে দেবো না, এমএমসি আমি খুলে দেবো। কী হলো? এক বছর পেরিয়ে গেছে তো, কী কাজ করেছেন?
তা করতে পারবেন না। এটা পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেসের লোক চায় না বাংলা উন্নতি হোক, বাংলা উন্নয়ন হোক। তাই যদি হতো তাহলে বিধায়কের তহবিল ফান্ড থেকে দু কোটি চল্লিশ হাজার টাকা চার বছর পেয়ে পাওয়ার কথা, মতো ষাট লাখ টাকা দশ বার পনেরো বার গিয়ে গিয়ে ডিএম, কর্পোরেশন, মেয়র করার পরেও পায়নি কেন? কোনো উন্নয়ন চান? উন্নয়ন বোঝেনি না।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।